নবী গো, সাতবক জমিন আসমানের পুরা সৃষ্টি জগতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম উচ্চারিত হতে থাকবে। দেখেন তো কোথায় আছে। আল্লামা কাস্তালানি একটা হাদিস নকল করেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে। আল্লামা কাস্তালানি হাদিসের সনদ নিয়ে অনেক মুহাদ্দিসিন কেরাম প্রশ্ন তুলেছেন, কিন্তু আল্লামা কাস্তালানি বলেছেন হাদা হাদিসুন সহিহ, এটা একটা সহিহ হাদিস। কি হাদিসে আসছে? হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহ, আদম তো দুইশো বছর কেঁদেছেন, ওই যে জান্নাতে নিষিদ্ধ বৃক্ষ থেকে খেয়ে দুইশো বছর কেঁদেছেন, ইন্না আদম ওয়া হাওয়া বাকায়া মিয়াতাই সানা, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন, এই ক্ষমা চাইতে চাইতে দুইশো বছর গেছে গা। আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহ ক্ষমা তো চাইলাম, মাফ তো করলেন না, আজকে নতুন এক স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি কইতে চাও কও? হযরত আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়াকাইফা আরাফতা মুহাম্মাদা, কিরে আদম মুহাম্মদরে চিনলা কেমনে? ওয়ালাম আখলুকু, এখনো পর্যন্ত তো আমি মুহাম্মদকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাই নাই, চিনলা কেমনে? আচ্ছা বলেন তো, আদম আলাইহিস সালাম আমাদের নবীকে চিনেন কেমনে? এটা আল্লাহ আগেই জানেন না জানেন না? জিগাই কেন? কারণ ভালোবাসার মানুষের আলোচনা যত হয় ততই ভাল লাগে, কথা কয় না। আল্লাহ জিজ্ঞেস করেন কেমনে জানো কও? হযরত আদম বলেন, আল্লাহ লাম্মা খলাকতানি বিয়াদিকা, আল্লাহ ওই রুহের জগতের কথা যখন আপনি আমার সৃষ্টি করলেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিক, আমার বডি স্ট্রাকচার বানায়া যখন আমার মধ্যে আপনি রূহটা ফুঁকে দিলেন, আমি আদম যখন রূহটা পেলাম তখন তো হাঁটতে শিখেছি, ধরতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি। আল্লাহ আমি আদম যখন তাকাইতে শিখছিলাম, ফারাফাতু রাসি, আমি আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠাইলাম, উঠায় দেখতে চাচ্ছিলাম, দেখি না উপরে কোন কোন সৃষ্টি আছে। হাই হাই খোদা, আমি যখন উপরের দিকে তাকাইলাম দেখার জন্য, তাকায় দেখি বিরাট বড় এক আরশে আজিম আপনি তৈরি করে রেখেছেন। আল্লাহ এত বড় আরশে দেখি কোটি কোটি খুঁটিও আবার তৈরি করে রেখেছেন। আল্লাহ আমি আদম যখন ওই খুঁটিগুলোর দিকে তাকাইলাম, ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আরশের খুঁটির দিকে যখন তাকাইলাম, আগার দিকে, তো তাকায় দেখি আরশের প্রতিটা কোটি কোটি খুঁটির প্রত্যেকটা খুঁটির মধ্যে এক পাশে আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম।
তখন আমি বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়। বোঝাতে চাচ্ছি লম্বা কথাই, যুবক ভাইরা, যেই নবীকে আরশের খুঁটি পর্যন্ত চেনে তুমি চিনলা না, যেই নবীকে লৌহ কলম পর্যন্ত চেনে তুমি চিনলা না, তুমি চিনেছো মেসি আর নেইমারকে, তাদের মতো চুল কাটো। যদি নবীকে চিনতা নবীজির মতো চুল কাটতা, নবীকে চিনলে নবীর মতো টুপি লাগাইতা, নবীকে চিনলে নবীর মতো পোশাক পরতা, নবীকে চিনলে নবীর ইসলামতন্ত্রের রাজনীতি করতা, মানব রচিত তন্ত্রমন্ত্রের রাজনীতির দিকে তুমি পেশাবও করতা না। কিন্তু তুমি তো তোমার নবীকে চিনলা না, এজন্য দুনিয়ার অমুক তমুক বিষয়ের দিকে দৌড়াচ্ছি। তো দৌড়াইতে থাকো, শুনে রাখো, নবী ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, নবী ছাড়া নাজাতের কোনো ফায়সালা নাই। আপনাদেরকে একটা নতুন তথ্য দিয়ে যায়। এখন তো আসলে এই সমস্ত ওয়াজ চলে না, এখন চলে যে হুজুর আপনি তাহিরি আঙ্কেলের মতো একটু ডিজে নাচ দিয়া যান, তাইলে আপনি ভাইরাল। কি লাভ বলেন, বলেন কি লাভ? চাইলে আমরাও কি নাচানাচি ফাইজলামি করতে পারি না? আমরাও তো দুনিয়াদারিত্ব বুঝি নাকি? করি না, লজ্জা লাগে। একজন আলেমের শান এসব ফালতু কাজ হবে না। একজন আলেম সে তার এলেম বিড়িয়ে বেড়াবে, নাচানাচি ফাইজলামি না। আপনাদেরও তো রুচি মাশাআল্লাহ, আপনাদের রুচির কারণে বক্তাদের কপালে ঠাড়া বসে। আপনাদের যদি যেদিন রুচি ঠিক হবে এদিন বক্তারাও ঠিক হবে, এর আগে ঠিক হবে না। এখন এই সমস্ত আলোচনা করলে অনেক মানুষ হয়তো পছন্দ করবে না যে হুজুর এইটা কি কন, তাহিরি আঙ্কেলের মতো একটু নাচেন, একটু ডিজে নাচ দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এদের একটু লজ্জা টজ্জা দান করেন, আমিন বলেন। আমাদের নবীর নাম মুহাম্মদ না? কথা হয় না, মুহাম্মদ। এই মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত, কিন্তু এই শব্দের মধ্যে আজীব একটা অর্থ আছে, শুনলে তো খুশি হয়ে যাবেন, বলেন আল্লাহু আকবার। ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের একজন আলেমের একটা কিতাব পড়তেছিলাম সেদিন, তিনি লিখেছেন এই মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে। কয়টা? মিম, হা, মিম, দাল। কয়টা? চারটা। এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ? তিনি লিখতেছেন মিম আল ওলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া। মিম আত-থানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। তো মুহাম্মদের চারটা অক্ষরের প্রথমটা মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, মাঝখানের হা মানে আল্লাহর রহমত, শেষের দাল মানে সদা সর্বদা। আমাদের নবীর নাম মুহাম্মদ দিয়া আল্লাহ পাক বোঝান, এই দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের সুন্নাত আর শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না।
তাহলে বলেন তো আমাদের নবীর সুন্নাত আর শরিয়ত মানা দরকার আছে না নাই? আরো জোরে কন। ভণ্ড পীররা তো বলে আমরা শরীয়ত টরিয়ত মানি না, কি মানো? কয় মারেফাত। আপনাদের দিকে নাই মনে হয়, এদিকেও আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা দাবি করছে আমরা শরীয়ত টরিয়ত মানি না, মারেফাত মানে গান গাই। মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, আছে না, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন, আরে সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। এই খাড়াসা গান গায়া এসা বাউলরা, আর কিছু কিছু বুড়ো খাড়াস আছে দেখবেন, এদের সামনে গিয়ে আগ করা যায়, এমন ভাবে তাকায় থাকে যেন মুখের উপর ঠাড়া পড়ছে হারাম। আছে না নাই? কত সুন্দর গান, কিন্তু কত বড় কুফরি। বলে যদি তুমি পীর বাবা পীর বাবা মুর্শিদ মুর্শিদ মানে পীর বাবা জিকির করো, তুমি দই ছাড়া মাখন খেতে পারবা। মানে পীরের কথাই যদি কেউ চলে তাহলে তার আর শরীয়ত লাগবে না, এমনিই মারেফতের মজা পাবে। আস্তে কন, বলেন তো শরীয়ত ছাড়া কোনোদিন মারেফত হয়? শরীয়ত মানে কি? পুরা কোরআন শরীফ শরীয়ত, নবীজির সকল হাদিস আর সুন্নাত শরীয়ত, সাহাবায়ে কেরামের সকল বিধিবিধান সবগুলো হলো শরীয়ত। আমাকে কন, শরীয়ত যদি বাদ দেয় কেউ তো ওকে মুসলমান থাকতে পারে? আরো জোরে কন। এরা কয় আমরা শরীয়ত টরিয়ত মানি না। আমাদের আমরা যারা শরীয়ত মানি আমাদের নাম দিছে শরীয়তি হুজুর, শরীয়তি মোল্লা, আর এরা মারেফতি পাগলা। আমরা শরীয়তি মোল্লা আর এরা মারেফতি পাগলা। এদের পাগল ছাগল যখন মরে তো কবরে তো মোমবাতি জ্বলে, আমগো হুজুরদের কবরে তো মোমবাতি টাতি নাই। আচ্ছা বলেন তো কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? আর জোরে কন। নিজেরা নিজেদের কবরে মোমবাতি জ্বালা বুঝাই কনফার্ম জান্নাতি, এরা বুঝায় কনফার্ম জান্নাতি। আর মোল্লাদের কবরে মোমবাতি নাই, মোল্লারা জাহান্নামী। এই জন্য আমাদের হিট কইরা গান গায়ে, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
কথা ভাই আপনার দিকে নাই মনে হয়, থাকলে কথা বলতে হবে। তো আমি তো কবর জিয়ারত করতে আসি নাই। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন। মানে ওরা কয় যে ওদের কবরে মোমবাতি আছে। আমি বললাম মোমবাতি তো তোদের কবরেই জ্বলবে। আল্লাহ রসুলের শরীয়তকে বাদ দিয়া জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে জাহান্নামের আগুন জ্বলে, তার প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। এরা এখন বলে যে আমাদের কিছু দরকার নাই, শুধু বাবা হলেই চলে। নেশাখোরদের যেমন বাবা হলে কিচ্ছু লাগে না, এদেরও তেমন পীর বাবা ছাড়া কিচ্ছু লাগে না। গান গায় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। আচ্ছা বলেন, এগুলো কইলে উপায় থাকবে? আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা বিখাউস কম না, আমি গান আমিও একটা বানাইছি, কই না থাক পরে সমালোচনা। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার দরকার ছিল, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाय नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আমি জানতে চাই, আমাকে জবাব দেন তো, বলেন তো মুমিন, নবীজির সুন্নাত আর শরীয়ত মানার দরকার আছে না নাই? যারা বিশ্ব নবীর শরীয়ত মানে না তারা মুসলমান থাকতে পারে? আর নবীর সুন্নাত যারা মানবা শোনো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াতু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআ। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দুনিয়াতে যেই উম্মত দুইটা জিনিস যারা মানবে, এক নাম্বার সাহাবা, দ্বিতীয় নাম্বার হলো নবীজির সুন্নাহ। দুইটা জিনিস যারা মানবে, এক নাম্বার সাহাবা, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই দুইটা জিনিস যারা মানবি, কিয়ামতে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত আর সাহাবা মাননে ওয়ালা উম্মতের চেহারা থেকে নূর চমকাতে থাকবে। তাহলে বলেন তো, নবীজির সুন্নাত মানা দরকার আছে না নাই? এর যুবক, বিয়ে কইরা তারপরে দাড়ি রাখবা ভাবো, হুজুর একটু বয়স হয়ে যাক তারপরে না হয় দাড়িটা রাখবো না যে ভাবো। এমন তো অনেক যুবক দেখা যায় বিয়ে করার স্বপ্ন দেখেছিল, বিয়ের বরযাত্রীর গাড়িতে ওঠার আগে মসজিদের খাটিয়ায় উঠে গেছে। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। দুনিয়ার মানুষ আজকে যখন বাড়ির দিকে আপনারা যাবেন, ছোট্ট একটা আমল দিয়ে যায় আপনাদের। বাড়ির দিকে যাওয়ার সময় একটু রাস্তার দুইটা পাশে একটু তাকায় দেখেন তো, নিঝুম অন্ধকার বাঁশবাগানে একা একা কতকাল ধরে কত লাশ পড়ে আছে, ওদের দেখার মতো কেউ নাই।
ভাইরা, আগামীকাল দুপুরে যদি মারা যান, আসরের আগে আপনার জানাজাটার ব্যবস্থা হয়ে যাবে, গোসল শেষ, আসরের পরে জানাজাটা শেষ, আখেরি বার তোমার কাফনের ঘোমটা খুলে সবাই দেখে নেবে, আর জীবনে দেখা হবে। সন্ধ্যার আগে ওই ভয়ঙ্কর জঙ্গলের কবরে আপনাকে আমাকে নিয়া সবাই রেখে আসবে, আর জীবনে দেখা হবে। মুরব্বী, আপনার মুখের এই যে দাড়ির সাদা কালার, এটা দুনিয়ার কোনো রঙিন কালার নয়, এটা কাফনের কাপড়ের কালার। মৃত্যুর সিগন্যাল চলে আসছে কিন্তু যুবক ভাইয়েরা, কত মানুষ নিজের বিয়ের বরযাত্রীর গাড়িতে ওঠার আগে মসজিদের খাটিয়াতে উঠে যায়, কত মানুষ নিজের বাসরে যাওয়ার আগে কবরের বাসরে হাজির হয়ে যায়। এখানেই অনেক বাবা বসে আছেন, নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখেছেন। নাই? না থাকলে বাস আমার দিকে তাকান, আমি এমন এক হতভাগা বাবা, আমি আমার নিজের বাচ্চাকে নিজের হাতে দাফন করেছি। মুজাদ্দিদ তো আমার বন্ধু, ও তো জানে, আমি আমার নিজের বাচ্চাকে আমি জানাজা পড়িয়ে কবরে রেখেছি। এই তো হায়াত। মাঝে মধ্যে মনে হয় রাস্তায় চলতি পথে আমাকে যখন মুজাদ্দিদ বলল যে দোস্ত একটু তাড়াতাড়ি আসেন, আমার জাবের সাহেব হয়তো আসবে না, আমি উড়ন্ত গাড়ির মতো চালিয়ে আসছি। মনে হচ্ছিল মাঝে মধ্যে আমি যখন যদি এখন এখানে মারা যায়, মানুষ আমার ফোনটা চেক কইরা হয়তো নাম্বার বের করবে, বাড়ির কারো নাম্বার আছে, ফোন দিয়ে বলবে যে আপনাদের সন্তান তো দুনিয়াতে নাই, চলে গেছে। ভাইরা, বদরগঞ্জ বাজারে অনেকগুলো কাফনের কাপড় হাজির হয়ে গেছে। এমনও তো হতে পারে ওই কাফনের মধ্যে আপনার কাফন এসে গেছে, আপনার খবর নাই। দাড়িটা যে কাটেন, যতদিন এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, চব্বিশ ঘন্টা জিনা করলে যেমন গুনাহ তেমন গুনাহ হতে থাকে। চব্বিশ ঘন্টা। কে বলেছে দাড়ি রাখা শুধু সুন্নাত? কে বলেছে এটা? দাড়ি রাখা সুন্নাত পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কোনো কিতাবে নাই। সবাই তাদের কিতাবে, আহলে সুন্নাত জামাতের কিতাবে, আমি কয়েকশো কিতাব দেখেছি এ ব্যাপারে, সবাই লিখেছেন দাড়ি রাখা সুন্নাত নয়, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব। সুন্নাত তরিকা মানে মিনিমাম এক মুষ্টি রাখবো তো ইনশাআল্লাহ, সুন্নাত অনুযায়ী চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মাদ্রাসা যখন শুরু লগ্ন, যখন শুরু হয়, তখন থেকেই মুজাদ্দিদ ভাইয়ের সাথে আমার মাদ্রাসার বিষয়ে অনেক কথা হতো। আগেও একবার এই মাহফিল আমি আসছিলাম।
গত বছর এখানে দাওয়াত ছিল আমার, না গত বছরও দাওয়াত ছিল, কিন্তু বাংলাদেশের উনিশ জন নিষিদ্ধ বক্তার তালিকায় আমার নাম ছিল চোদ্দ নম্বর, নিষিদ্ধ ডাইরেক্ট। আর একশো ষোলো জনের যে লিস্ট হয়েছিল ওর মধ্যে একান্ন নম্বর। মোটামুটি সব জায়গায় ছিলাম আল্লাহর মেহেরবানি। যে কারণে আমাকে রংপুর, এই পুরা রংপুর জেলায় বিভাগে আমাকে ঢুকতে দিত না। রংপুর জেলার যিনি ডিসি মহোদয় যিনি ছিলেন, সরকারের পা চাটা গোলাম, তারা আমাদেরকে আমাকে ঢুকতে দিত না। আমি এমনও হয়েছে যে বগুড়া পর্যন্ত আসছি, হুজুর এখান থেকে ফিরে যান, এমনও হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে তো আল্লাহ পাক সেই দুয়ার খুলে দিয়েছেন। আজকে যদি তাদের বাপের ক্ষমতা থাকে তো সামনে আসুক, জুতা দিয়া পিটায়া চামড়া তুলে তারপরে যাবে। সময় তো এক সময় সবাই পক্ষে সময় তো একরকম থাকে না, জুলুম করা উচিত নয়। আমাদেরকে নিষিদ্ধ করেছিল, কারাগারে মাসের পর মাস থেকেছি আমরা। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা এমনভাবে পালাইছে দুপুরের ভাত খাওয়ারও টাইম পায় না, আর একটু দেরি হইলে শাড়ি ব্লাউজও পাইত না। এই জন্য ক্ষমতা পাইলেই এত জুলুম করতে না, একটু রয়েস হয়ে রয়েস। আজকেও অনেকে ভাবতেছেন এই তো কদিন পর ক্ষমতা, ভাব দেখাচ্ছেন, সাবধান থাইকেন। নৌকা যেমন উল্টায়, ধানের শীষও ডুবতে সময় লাগবে না। অতএব সতর্কতার সাথে এগোনো দরকার। আমরা জাতির সেবক হওয়ার ফিকির করবো ইনশাআল্লাহ।